আমাদের সৃষ্টিকর্তা আল্লাহকে আমরা ভয় করি। জামাত ইসলামী আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছে যে দেখো, জনগণের হক যদি নষ্ট করা তাহলে ময়দানে মাহশারের জন্য জবাবদিহি করতে হবে। আমানতকে ধ্বংস করা যাবে না। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ নির্দেশ দিচ্ছে আমানতকে তার যথার্থ মানুষের হাতে পৌঁছে দিতে হবে। প্রিয় ভাইরা, আমরা একবার নয় শতবার পরীক্ষা দিয়েছি, সততার পরীক্ষায় উত্তীর্ণ একটি দল হচ্ছে জামাত ইসলামী। জামাত ইসলামী বিগত চৌয়ান্ন বৎসরে বারোশো পঞ্চাশ জন মেম্বার চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, দুই শত পাঁচ জন উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, পঁচপান্ন জন মেয়র কমিশনার নির্বাচিত হয়েছে, ষাট জনের মতো এমপি বিভিন্ন সময়ে জামাত ইসলামী থেকে নির্বাচিত হয়েছে, দুইজন মন্ত্রী শহীদ মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, দুইটি দুই।